পাহেলগাঁয়ে যেভাবে জঙ্গিরা ঢুকলো, তার ইন্টেলিজেন্সের রিপোর্ট নেই, কোনো বিএসএফ নেই, সিআইএসএফ নেই, আর্মি নেই। যেভাবে মেরে দিয়ে চলে গেল 26 জনকে, এটা তো খুব দুঃখজনক। তাহলে এটা তো গাফিলতির জন্য হয়েছে, সিকিউরিটি গাফিলতির জন্য হয়েছে। বিএসএফ নেই, কিছু নেই, দিয়ে হাঁটতে হাঁটতে চারজন হাঁটতে হাঁটতে চলে গেল। তাদেরকে আজও পর্যন্ত ধরতেও পারলো না। তারপরে এই চিফ মিনিস্টারের সঙ্গে কথা, ওই চিফ মিনিস্টারের সঙ্গে কথা, অমুকের সঙ্গে কথা, সবাইকার সঙ্গে ভিডিওতে এতে ভার্চুয়ালি অল পার্টি মিটিং করে ওরা একটা যাই হোক একটা বললো অ্যান্টি টেররিস্ট অ্যাক্টিভিটিস বা যুদ্ধ যাই বলুন না কেন শুরু হলো। শুরু হয়ে যাওয়ার পর আমরা যখন ভাবছি যে পাকিস্তানকে এবার উড়িয়ে দেবে, মানে আমরা প্র্যাকটিক্যালি আমরা একবার মানে এটা সম্বন্ধে খুবই কনফিডেন্ট ছিলাম, ভারতবর্ষের সমস্ত মানুষ আর কি। যুদ্ধটা হয়েছে, আমরা খুশি হয়েছিলাম, যদিও যুদ্ধ is not warranted, দরকার মানে নয়, কিন্তু যেখানে ভারতবর্ষের মানুষকে এসে যখন টেররিস্টরা মারছে তার তো উত্তর দিতেই হবে প্রপারলি। যখন তার কোনো উত্তরই পেলাম, মানে পজিটিভ কোনো সাইন নেই, মানে আপনি সেঞ্চুরি করতে যাচ্ছেন, 100 রান সেঞ্চুরি করতে যাচ্ছেন, হঠাৎ বলে 90 রানে আমি ইনিংস ডিক্লেয়ার করে দিয়ে চলে আসবেন, হতাশ তো সবাই হবে। এবং সবচেয়ে বড় হতাশ যে আমেরিকান প্রেসিডেন্ট আগে ডোনাল্ড ট্রাম্প আগে এক্স হ্যান্ডেলে পোস্ট করলো, তারপরে আমরা জানতে পারলাম, তখন আমরা জানতে পারলাম যে যুদ্ধ একটা সিজ ফায়ার হয়েছে। পরবর্তীকালে আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট এটাকে ক্লেম করা হচ্ছে যে না, আমরা আগেই করেছেন, ডোনাল্ড ট্রাম্প ওটা ভুল বলেছে। তা ডোনাল্ড ট্রাম্প যে ভুল বলেছে, ডোনাল্ড ট্রাম্প is incorrect, যে না ওর ইন্টারভেনশনে এই যুদ্ধ সিজ ফায়ার হয়নি, এই স্পষ্ট কথাটা বলতে কি অসুবিধা হয়েছিল বিশ্বকে? আজও পর্যন্ত কিন্তু একটা স্টেটমেন্ট নেই। এই যে এত ডেলিগেশন পাঠালো, এত বড় বড় ডেলিগেটরা গেল, ভালো ভালো এমপিরা গেল, তাদের মধ্যে দিয়েও কেন এই কথাটা এলো না? একটা জায়গাতে কেন এলো না? কেউ বললো না কেন যে no, Donald Trump was incorrect? এই স্টেটমেন্টটা এলো না কেন? কিসের এত ভয় আমেরিকাকে? কার কাছে কেন মাথা কোথায় বিক্রি করা আছে? এসব প্রশ্নগুলো তো রয়েইছে। যারা দেশের নিরাপত্তা দিতে পারে না, যিনি মনে করেন যে, যিনি বলেন বারবার আমি দেশের পাহারাদার, তিনি তো পাহারা দিতেই ব্যর্থ হয়েছেন। এই মুহূর্তে সবচেয়ে বেশি ব্যর্থতার নজির যিনি গড়েছেন ভারতবর্ষের এতদিন ধরে যারা প্রধানমন্ত্রী রয়েছে, দেশকে বাঁচানোর জন্য সবচেয়ে ব্যর্থতার নজির গড়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এত বড় ব্যর্থতা নেই। বাইরের দেশে পাঠিয়েছেন ভালো, তো অপোজিশনকে নিয়ে যেতে হয়েছে, কিন্তু অপোজিশনের লোককে যে বাইরের যে দেশে যে বলতে হচ্ছে না আমাদের প্রধানমন্ত্রী ভালো কাজ করেছে, প্রধানমন্ত্রী নিজের ফেস নেই বলার যে না আমি ভালো কাজ করেছি বিদেশে। তা এতদিন ধরে ফরেনে গেছে, 11 বছর ধরে বারবার বারবার, শুধু উনি তো ফরেনেই থাকেন, উনি তো দেশে বেশি থাকেন না, উনি তো এনআরআই প্রাইম মিনিস্টার। তা এনআরআই প্রাইম মিনিস্টার এমন কি রিলেশনশিপ বাইরের দেশে করলো যে ওর কথাকে আজকে কেউ বিশ্বাস করছে না, যার জন্য অপোজিশন লোককে দিয়ে পাঠাতে হচ্ছে বিশ্বাস করানোর জন্য। কিন্তু কতটা ফ্রুটফুল হয়েছে আমার অনেক এর সম্বন্ধে কোশ্চেন আছে। পাঁচিলের ওপরে কিছু কিছু এমপি বসে আছে, তারা ভীষণ সার্টিফিকেট দিচ্ছে, সেটা অন্য কথা। আদারওয়াইজ কিন্তু আমাদের অনেক প্রশ্ন আছে এই নিয়ে।
প্রধানমন্ত্রী অল পার্টি মিটিং এ থাকেননি। প্রধানমন্ত্রী যখন এই যে অল পার্টি ডেলিগেশন গেল তাদের সাথে ফেরার পরও কোনো সিরিয়াস ডিসকাশন করছেন না। প্রধানমন্ত্রী কি বেসিক্যালি নিজে যা বলার বলবো কিন্তু কোনো বিরোধীদের কোনো প্রশ্নের জবাব দেবো না, এই স্ট্র্যাটেজিতে যাচ্ছে?
না না, ওনার তো তাই আছে, উনি শুধু বলেই যান, ঘন্টার পর ঘন্টা উনি বলবেন, উনি কারো কথা শুনবেন না। এটা তো ওনার মানে প্যাথোলজিক্যাল প্রবলেম। উনি শুধু বলবেন, ঘন্টার পর ঘন্টা বলবো, 2 ঘন্টা 3 ঘন্টা বলেই যাবো, শুধু বলেই যাবো, হাত নাড়িয়ে যাবো, কিন্তু কারো কথা শুনবে না। এটা ওর প্রবলেম। ভারতবর্ষে এরকম কোনো প্রধানমন্ত্রী দেখেনি। If you are a wise man, you should talk less and you should hear more.
Last প্রশ্ন, এবারে পার্লামেন্টে কি আপনারা এই ইস্যুটাকে তুলবেন? মানে you will not let go this issue so easily, মানে যেহেতু স্পেশাল সেশন হচ্ছেন না।
আমরা তো দেখুন, স্পেশাল সেশন না হলেও যে কোনো সেশন যখন হবে তখন তো নিঃসন্দেহে তোলার একটা কথা তুলতে তো হবেই, যে কোনো উপায়ে কোন পদ্ধতিতে তুলবো। তবে আমার সঙ্গে রাহুল গান্ধীর একদিন আমার দিল্লি এয়ারপোর্টে দেখা হয়েছিল, আমি কিন্তু একটা প্রপোজাল দিয়েছি রাহুল গান্ধীকে, যে আমি ডিরেক্টকেও বলেছিলাম যে তোমরা বলো, প্রপোজালটা হয়েছে যদি স্পেশাল সেশন নাও ডাকে, অপোজিশনে সবাইকে মিলে একটা মক পার্লামেন্ট করা উচিত একদিন বা দুদিনের জন্য। এটা আমার মনে হয়, এটা আমার একটা সাজেশন। আমি রাহুল গান্ধীকেও কথা বলেছি, আমার সঙ্গে ডিরেক্টের যখন কথা হয়েছে আমার সাথে বলেছি, আমার সঙ্গে দিদির নিয়ে কথা হয়নি, কিন্তু আমি রাহুল গান্ধীর সঙ্গে দেখা হয়ে আমি বলেছি যে স্পেশাল সেশন হলো না তো হলো না, কিন্তু আমাদের একটা অপোজিশনের একটা মক পার্লামেন্ট করা উচিত, যাতে যা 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 আছে বলার তা তা আমরা বলবো।
সেটা করলে
সমস্যা হচ্ছে, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, ধরবেন না যেটা আমার পার্টির মতামত, আমি কিন্তু এটা একান্ত ব্যক্তিগতভাবে বলছি। আমি সমস্যা হচ্ছে অপোজিশন যদি সেইভাবে ইউনাইটেডলি কাজ করতে পারত তাহলে কিন্তু নরেন্দ্র মোদী এই রকম সুযোগ পেত না। দায় দায়িত্ব যাদের, সে দায় দায়িত্ব তারা পালন করেনি, এটা কিন্তু, এগুলো আমার একান্ত মতামত।